আর কোনো সময় রিমোটের ব্যাটারি কিনতে হবে না। আজকে যে রিমোটটি আমাদের হাতে দেখতে পাচ্ছেন এটাকে রিচার্জেবল সিস্টেম করবো, তাতে করে আপনারা খুব সহজে এই ব্যাটারির চার্জ শেষ হয়ে গেলে আবার ব্যাটারি দিতে পারেন। তার জন্য দুইটা ব্যাটারি নিয়ে নিয়েছি, 3.7 ভোল্টের দুইটা ব্যাটারি নিয়েছি, চাইলে একটাও নিতে পারেন। একটা autocut charging circuit type C নিয়েছি। তো চলুন আমরা কাজটি শুরু করি। আমরা ব্যাটারি টোটাল ইয়ে দেখেছি, টোটালটা আমরা খুলে ফেলবো। এখন খুলে আপনাদেরকে যেটা দেখাবো সেম একইভাবে আপনারা চেষ্টা করবেন এটা করার, ঠিক আছে? তো সম্পূর্ণ প্রসেসিংটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা স্প্রিং যে দুইটা আছে স্প্রিং দুইটা খুলে নেবো। স্প্রিং খোলার পর এখানে আমরা তার দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে আমরা লাইনটা বের করব। তো আমাদেরকে খোলা লাগবে এর জন্য যে আমরা ভিতর থেকে সিস্টেমটা করব, ভালো মতন করব, এর জন্য আমাদেরকে খোলা লাগছে। তো ভিতরে আমরা দুটা তার দিয়ে দিলাম প্লাস মাইনাস। এই কানেকশন করার সময় অবশ্যই আপনারা আগে প্লাস মাইনাসটা সঠিকভাবে দিবেন, নাহলে আপনাদের শখের রিমোটটি পুড়ে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। তো আলহামদুলিল্লাহ আমরা এটা তার জয়েন দিয়ে দিলাম। এখন ফুল ফিটিং করে দেবো। আগে যেরকম ভাবে ফিটিং করা ছিল সেম একইভাবে এই রিমোটটি ফিটিং করে ফেলছি। ফিটিং করার পরে আমরা দুইটা ব্যাটারি, যে দুইটা ব্যাটারি দেখাইছিলাম আপনাদেরকে, দুইটা ব্যাটারি প্যারালাল করছি। এই ব্যাটারি মাইনাস, ওই ব্যাটারি মাইনাস, ওই ব্যাটারি প্লাস, ওই ব্যাটারি প্লাস, একত্রে করবো দুইটা ব্যাটারি। তো আমরা রিমোট থেকে যে মাইনাসটা আমরা ডাইরেক্ট ব্যাটারি মাইনাসের সাথে দিয়ে দিলাম এবং প্লাসের সাথে যেটা হবে ডাইরেক্ট প্লাসের সাথে আমরা এটা সোল্ডার করে দেবো। সোল্ডার করে দেওয়ার পরে যে দুইটা তার থাকছে সেই দুইটা তার আমরা কি করবো, আমাদের যে অটোকাট চার্জিং সার্কিট নিয়েছি সেই অটোকাট চার্জিং সার্কিটে সেটা ইনস্টল করে দেবো। তো সম্পূর্ণ প্রসেসিংটা দেখেন আলহামদুলিল্লাহ আমরা দিয়ে দিয়েছি, তো হয়ে গেছে। আমরা এখন ব্যাটারিটা এখানে ফিটিং করব। ফিটিং করার পর বাকিটা আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে কিভাবে কাজ করছে এগুলো। তো এই কাজগুলো করলে আপনাদের আর কোনোদিন ব্যাটারি কেনার কোনোদিন প্রয়োজন হবে না। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের এটা অনেক সুন্দরভাবে কাজ করছে। আপনারা চাইলে এভাবে আপনাদের রিমোটগুলো অনায়াসে রিচার্জেবল সিস্টেম করে নিতে পারেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন কাজ করছে, সবগুলোই কাজ করছে আমাদের। এখন আমরা যে কাজটি করবো, এখানে একটু তার কেটে নেব। তার কাটার পরে এখানে অটোকাট যে চার্জিং সার্কিটটি সুপারগুলো আঠা দিয়ে মেরে দেবো। তো আমরা এখন কি করবো, এখানে এই বরাবর এটা আমরা তারটা কেটে নেব সুন্দর করে। আর যেটা করবেন একবারে মাপ মতন করবেন, তাতে করে আপনাদের কোনো যেন পরবর্তীতে তার ছোট না হয়। তো এখন আমরা এগুলো তারটা কেটে নিচ্ছি। আর সবসময় এগুলো খেয়াল রাখবেন, প্লাস মাইনাসটা সবসময় সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, প্লাস মাইনাস যদি সঠিক থাকে সেটা ভালো হবে। হ্যাঁ, আর যদি একটু উল্টা পুল্টা হয় তাহলে রিমোটটা পুড়ে যাবে, অটোকাট চার্জিং সার্কিটটি পুড়ে যাবে। আমরা ভালো করে সোল্ডার করে নিচ্ছি। এবার আমরা অটোকাট চার্জিং সার্কিটটাতে একটু সোল্ডার করে নেব। আসলে আজকে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন আসলে ভয়েস ওভার করছি, তো আমি সবসময় সচরাচর ভয়েস দিয়ে প্রথমে ভিডিও বানাই। আর আজকে একটু ভিডিওতে ভয়েসটা কম বেশি হলে কিছু মনে করবেন না, আমার বাসায় গান বাজছিল, এর জন্য আমি মূলত ভয়েস দিয়ে আমি ভিডিওটা করছি। তো আলহামদুলিল্লাহ চার্জিংটা হচ্ছে কমপ্লিট। এখন আমরা এখানে সুপারগুলো আঠা দেওয়া অটোকাট সার্কিটটি লাগাই দেবো, চার্জিং সার্কিটটি লাগাই দেবো। লাগানোর পরে আমাদের এই কাজটি টোটালি কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা চাইলে বাসা বাড়ির জন্য এইভাবে আপনারা অনায়াসে করে নিতে পারেন। আমি যেভাবে দেখালাম করে নেবেন, নিজেরা শিখবেন, অপরজনকে শিখাবেন, বন্ধু বান্ধবকে শিখাবেন ভিডিওটি শেয়ারের মাধ্যমে। আর পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন, প্রচুর ভিডিও আছে, ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে? আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
কমপ্লিট কাজটা হচ্ছে। দেখুন কত সুন্দরভাবে কাজ করছে। এভাবে যে দেখুন আমরা খুলেও দেখাচ্ছি, এই যে অটোকাট চার্জিং, আবার একটু চার্জে দিব, দিয়ে দেখাবো, চার্জও হচ্ছে দেখুন। তো এইভাবে আপনারা করে নেবেন। আপনাদের রিমোটগুলো বাড়িতে থাকলে একটা ব্যাটারি দেওয়া হবে, দুইটা ব্যাটারি দেওয়া হবে। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মূলত আজকে আমরা একটা এলইডি টিভি খুলেছি। এলইডি টিভির যে কমন যে সমস্যা, ব্যাক লাইট গুলো নষ্ট হয়ে যায়। এখন হয় কি, অনেক টেকনিশিয়ান বা অনেক জায়গায় আমরা সার্ভিসিং করতে গেলে ব্যাক লাইটের দাম অনেকজন বেশি নেয়, অনেকজন কম নেয়। আমাকে অনেকজন কমেন্ট করেছে যে রবিউল ভাই, আমি ব্যাক লাইট লাগাতে গেলাম, এই লাইটটা চেঞ্জ করতে আমার কাছে এত টাকা নিল, বেশি নিল, আবার আরেকজন কম নেয়, কারণ কি? এইটার বিষয়টা আজকে শেয়ার করবো। আমরা সর্বপ্রথম আগে আপনাদেরকে দেখাই, চেক আপ করতে, লাইটটা চেক আপ করতে ধরে রাখো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই লাইটটা সম্পূর্ণ স্টিকটাই ভালো আছে। পরেরটা দেখাও তো, পরেরটা ধরো আগে। এটাতে কোনো রকম লাইট জ্বলছে না। এটা সবগুলো চেক আপ করতে একটা একটা করে ভালো আছে কোনটা দেখি আমরা একটু খালি। এই একটা লাইট ভালো আছে, এই একটাও ভালো আছে, এইখানে লাইটটা ভালো আছে। এই পাশে দেখাও, এই লাইটটা কাটা, তাই না? এটা জ্বলছে না, এটা দেখে আগে একটু আমরা, এটা জ্বলছে। তাহলে আমাদের কোন লাইটটা দেখাচ্ছে একটু দেখাও, একটু দেখাও। ঠিক আছে। তো এই যে এলইডি টিভিটা, এই সম্পূর্ণ এলইডি টিভির ভিতরে জাস্ট শুধু এই লাইটটা কেটে গেছে। এখন অনেক টেকনিশিয়ান ভাই আছে জাস্ট এই লাইটটা খালি শর্ট করে দিবে বা রিপ্লেস করে দেওয়া 500-700 টাকার ভিতরে করে দিবে। কিন্তু কিছু কিছু জায়গায় 800-1000 টাকা নিয়ে নেয়। কারণ কিসের জন্য জানেন? এই যে দেখুন, আমি যেরকম করছি আজকের কাজটি, আমার এই লাইটটা আমি চাইলে, এই লাইটটা আমার কাছে অনেক পুরাতন লাইট আছে, আমি চাইলে এই লাইটটা রিপ্লেস করে ফেলতে পারতাম, কিন্তু না করে আমি সম্পূর্ণ বাজার থেকে নতুন লাইট কিনে নিয়ে এসেছি। কিসের জন্য এনেছি এই নতুন লাইটগুলো? যে আমি সম্পূর্ণ নতুন ভাবে করে দেবো তাদেরকে। তো মামা এটা চেঞ্জ করো, লাও নিয়ে এসো, ফেলে দেবো আমরা, মানে আগের গুলা যে নতুন লাইটগুলো আমরা নতুনগুলো ফিটিং করছি, নতুনগুলো ফিটিং করছি। কেননা পুরাতন জিনিস কোনো লাগানো যাবে না, যা করতে হবে নতুন। আর এই ব্যাকলাইট চেঞ্জ করা অনেক সহজ, আপনারা চাইলে নিজেরাও চেঞ্জ করতে পারেন। আর যখন বাজার থেকে লাইট কিনবেন বা কোনো টেকনিশিয়ান যখন আপনাদেরকে লাইটগুলো লাগাতে দিবেন, আপনারা বলবেন যে ভাই আমাদেরকে সেম সেম লাইট দেন। এই যে সেম সেম লাইট দিলে কি হবে জানেন? আপনার লাইটগুলো দীর্ঘ অনেকদিন চলবে। এইখানে স্ক্রুগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ প্রসেসটা মানে চাপ যদি থাকে তাহলে হিক্সিনের কাজ করবে। অতএব সেম লাইট যদি লাগান তাহলে দীর্ঘ অনেকদিন আপনারা ব্যবহার করতে পারবেন। তো সেম সেমের জন্য দেখুন আমাদের লাইটগুলো কিন্তু এখানে আমরা কিন্তু বসাই দেবো। এখন সম্পূর্ণ স্ক্রুগুলো মারবো। তো একটা একটা করে আমরা এখানে স্ক্রুগুলো মারবো। আর আপনারা সব যতগুলো স্ক্রু থাকবে একটা স্ক্রু মিস্টেক করবেন না, চেষ্টা রাখবেন সব স্ক্রুগুলাই লাগানোর। তো এগুলো কমপ্লিট করার পর আমরা টেস্ট করব, করে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে লাইটটা জ্বলছে। যেটা দেখালাম, এই যে আমাদের ছবিটা চলে এসেছে অলরেডি। এই যে লাইটগুলো চেঞ্জ করলাম, করার পর আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা আসছে। তো আপনাদেরকে বলবো, কোনো জায়গায় যদি আপনারা টিভি সার্ভিসিং করতে যান, যে কোনো টিভি সার্ভিসিং করতে যান, অতএব আপনারা একটু তাদের কাছে 2 টাকা বেশি লাগুক, আমার মতে গোটা স্টিকটা চেঞ্জ করে নেবেন। অনেকজন 400-500 টাকায় ঠিক করে দেয়, তখন আপনি বলবেন, একজন যদি 1000-1200 চায়, আপনি বলবেন ভাই সে তো 400-500 টাকায় করে দিল, কেন আপনি 1000-1200 টাকা নেবেন? তো এরকম না, অবশ্যই আপনারা টোটাল স্টিকটাই চেঞ্জ করে নেবেন, ইনশাল্লাহ দীর্ঘ অনেকদিন ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।